কিছু শব্দ আছে, তারপর পড়ানোর কায়দা যেটা বলছে সেই হিসাবে দেখেন, তারপরে আপনি তখন প্রশ্ন করেন। এখানে কিছু শব্দ আছে, সে শব্দ কটা অর্থটা আগে সর্বপ্রথম মুখস্থ করেন। ইন্দা, ইন্দা মানে হলো কাছে, ইন্দা মানে কাছে, বুঝতে পারছেন?
জি।
হ্যাঁ, তো এরকমটা প্রথমে দেখেন, ইন্দা মানে কাছে। তারপরে আছে দেখেন ওরা, ওরা বা খলফ, ওরা বা খলফ, যে কোনো একটা শব্দ নিতে পারেন। ওরা মানে পিছনে বা খলফ মানেও পিছনে, আপনার যেটা সুবিধা সেটা নেন। যেমন খলফ, এটাই নেন এখন। যেমন খলফ, খলফ মানে পিছনে, ইন্দা মানে কাছে, খলফ মানে পিছনে। তো সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে যে এই শব্দগুলো যে কিছুটা দিয়ে দিচ্ছে, তো সেই শব্দগুলোকে প্রথম আমাদেরকে মুখস্থ করে নেওয়া। ইন্দা মানে কাছে, খলফ মানে পেছনে। আপনি যে বললেন এখন বুঝতে পারছেন, আপনার জন্য আবার স্পেশাল করে বোঝাচ্ছি, ভালো করে দেখেন। আপনার যেটা যেটা যেমন বলছি স্যার, তারপরে বলবেন কোন জায়গায় সমস্যা হচ্ছে, ঠিক আছে? ইন্দা মানে বলেন
কাছে,
কাছে, খালফ মানে, খালফা মানে পিছনে, ইন্দা মানে কাছে আর খালফা মানে পিছনে।
পেছনে,
তারপরে দেখেন আমামা, আমামা মানে সামনে, আমামা মানে
সামনে,
সামনে, আমামা মানে সামনে। তারপরে দেখেন ফাউকা, ফাউকা মানে উপরে, ফাউকা মানে উপরে, ফাউকা শব্দের অর্থ কি?
উপরে,
উপরে। আর তাহাতা, তাহাতা মানে নিচে, তাহতা নিচে।
নিচে।
তাহলে শব্দগুলো অর্থ আপনি কিছুটা বুঝতে পারলেন হালকা ফুলকা, তাই তো?
হুম।
এবার এখানে যে দর্শটা বলছে বা কথাটা বলাচ্ছে যে আমরা এরকম যে কিছু অ্যাডভার্ব বা এগুলো যেগুলো হারফ রয়েছে, যেগুলো কোনো ইসিমের সঙ্গে বা কোনো নামের সঙ্গে এসে সেগুলো অর্থ দেয়।
জি।
যেমন কাছে আমরা বাংলাতে ব্যবহার করি কিনা, যেমন আমার কাছে টাকা রয়েছে, তাই তো?
জি।
তো এই আমার কাছে এটাকে আমরা আরবিতে কিভাবে বলবো? ইন্দা মানে তো কাছে বুঝলাম, কিন্তু যদি বলে আমার কাছে, তোমার কাছে, তার কাছে বলি, তাহলে কিভাবে বলবো? তাহলে এর জন্য কায়দা হচ্ছে, যদি বলে আমার কাছে হয়, তাহলে এর জন্য আরবি নিয়ম বা কায়দা হলো যে এই শব্দের শেষে আমরা গোলিয়া যুক্ত করব, আর গোলিয়া যুক্ত করে তার আগে জের দিয়ে দেবো। যখন এখানে আছে আপনি নিয়ে নিতে পারেন। এবার আপনাকে যে কায়দাটা বললাম দেখেন, এবার কি বললাম, গোল ইয়া মানে গোল ইয়া শেষে যুক্ত করব ইয়া সাকিন বা, এবং তার শেষে কি করব, তার আগে জের দিয়ে দেবো। যেমন ইন্দা আছে, এখানে যদি আমরা ইয়া সাকিন যুক্ত করি আর তার আগে যদি জের দিয়ে দিই, তার আগের অক্ষর কোনটা হচ্ছে দাল, দালে যদি দিয়ে জের দিয়ে দিই তাহলে কি পড়বো আমরা, আমার কাছে কি হবে? ইন the, দালিয়াজের the, in the. তাহলে ইন the মানে আমার কাছে। এবার যদি বলি আমার সামনে, তাহলে আপনি কিভাবে বলবেন? একই কায়দা। সামনের আরবি কি পড়লেন?
আমামি।
হ্যাঁ, আমামি। তারপরে দেখেন উপরে আমরা কি বলেছি? ফাওকা মানে উপরে, তাই তো? ফাওকা মানে উপরে।
জি।
তাহলে আমি যদি বলি আমার উপরে,
ফাওকি।
হ্যাঁ, এই তো বেশ আপনি জেনে গেছেন। তো এটাই হচ্ছে এখানে কায়দা। এখানে এই শব্দগুলো এবার কি করে আমরা ইউজ করব, ব্যবহার করব, সেটা এখানে দেখানো হচ্ছে। তো এখানে বলা হচ্ছে আমার কাছে, কে আপনি বলতে পারেন আমার পেছনে। আমার পেছনে কি বলবেন?
কি এটা যে খালফি।
হ্যাঁ, খলফি, পেছনে। আমার নিচে,
ফাওকি। ও না না, নিচে।
হ্যাঁ, তাহাতি।
তাহতি।
এই তো বেশ আপনি বুঝে গেছেন। তাহলে এই শব্দগুলো যে আমি আরো অন্যান্য জন্য কারোর জন্য ব্যবহার করবো, এবার হলো আমার জন্য। যে আমি যদি বলি তোমার জন্য বা তোমার কাছে, তোমার উপরে, তোমার সামনে, তোমার পেছনে, তাহলে কি করে বলবো? তাহলে এর জন্য আমরা যে কায়দা শিখেছিলাম, এখন যেটা আমরা শেখাচ্ছি দেখেন, যদি পুরুষ ব্যক্তিকে বলি তোমার, পুরুষ ব্যক্তিকে যদি বলি তাহলে শেষে কাফ যাবার কা যুক্ত করব। শব্দের শেষে, শেষে কি যুক্ত করব? কাফ যাবার কা, তোমার কাছে। তাহলে কি বলবো আমরা? ইন the কা, ইন the কা, তোমার কাছে। এবার যদি বলি তোমার পেছনে,
খালফা কা।
হ্যাঁ, খলফাকা। যদি বলি তোমার উপরে, হ্যাঁ, খলফাকা, তোমার উপরে।
খালফা। তাই তো।
হ্যাঁ
এখানে তো কাফ আছে, তাহলে দুটো কাফ হবে।
হ্যাঁ, তো কি হবে তো বলেন?
না, ফাওকাকা।
হ্যাঁ, ফাওকাকা। আমি যদি বলি তোমার নিচে,
তাহতাকা।
হ্যাঁ, তোমার সামনে,
আমামাকা।
হ্যাঁ, আমামাকা, কাফ যাবার কা। তাহলে বুঝতে পেরে গেছেন? তাহলে এটা হলো পুরুষদের জন্য যদি বলি। আর যদি বলি কোনো মহিলাকে বলি যদি তোমার, তাহলে তার জন্য হবে কাফ জের কি, তার জন্য কি হবে? কাফ জের কি মহিলার জন্য। যেমন ইন্দা থেকে কি হয়ে যাবে?
ইন দাকি।
হ্যাঁ, ইন্দা কি, তোমার কাছে, কোনো মহিলাকে বলছি, ইঙ্গিত করছি বলে। তোমার পেছনে কোনো মহিলাকে যদি বলি,
খালফাকি।
হ্যাঁ, তাহলে কায়দা বুঝতে পেরে গেছেন? তাহলে আমি যেগুলো পড়াচ্ছি তো সেই জায়গাতে যদি আপনার কোনটা প্রশ্ন হয় আপনি না বুঝতে পারলে আপনি সঙ্গে সঙ্গে বলতে হবে, তাহলে সেই জায়গাটা আপনার আমি বোঝাতে পারবো। বুঝতে পেরেছেন? সেটা আমি শব্দের মাঝখানে হোক না কেন তবু আপনাকে সেই হিসাবে আমি বুঝিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। তাহলে এখান থেকে আপনি বুঝে গেলেন যে আমরা আমার জন্য হলে কিভাবে বলবো, তোমার জন্য হলে কিভাবে বলবো। এবার যদি বলি তার কাছে, যদি বলি তার কাছে আছে, তাহলে কিভাবে বলবো? পুরুষের জন্য হলে শেষে হা পেশ হু যুক্ত করবো। শেষে কি যুক্ত করবো? হা পেশ হু। পুরুষের জন্য যদি বলি, আমি যদি কোনো পুরুষকে ইঙ্গিত করে বলি তার কাছে আমার পয়সা রয়েছে, তার কাছে আমার বই রয়েছে, তার কাছে আমার কলম রয়েছে, বলি কি না?
জি।
তো তার কাছে পুরুষকে যদি ইঙ্গিত আমার ইশারা হয় তাহলে কি বলবো? শেষে আমরা এক যুক্ত করব, হা পেশ হু যুক্ত করবো। তাহলে কি বলবো এখন? তার কাছে
হু।
আ ইন
ইনহু।
ইনদাহু। যদি বলি তার উপরে পাখি রয়েছে, তার উপরে কি করে বলবো?
ফাওকাহু।
হ্যাঁ। যদি বলি তার সামনে একটি বিড়াল রয়েছে, তার সামনে কিভাবে বলবো?
আমামাহু।
আমামাহু। তাহলে বুঝতে পেরে গেছেন কায়দা।
জি।
অনুরূপভাবে কোনো মহিলাকে যদি আমার ইঙ্গিত হয় যে তার বলে, কোনো মহিলাকে যদি আমার ইঙ্গিত হয় তাহলে কি করা হবে? তাহলে শেষে হা আলিফ জাবার হা যুক্ত হবে। শেষে কি যুক্ত হবে? হা আলিফ জাবার হা যুক্ত হবে। হা আলিফ জাবার হা যুক্ত হবে। তাহলে কি হয়ে যাবে এখানে? তার কাছে কি হবে?
ইনদাহা।
ইনদাহা। তার পেছনে
খালফাহা।
হ্যাঁ, তার উপরে
ফাওকাহা।
হ্যাঁ, ফাউকা হা, ওই হাটা নয়, সিম্পল হা বের করেন, ফাউকা হা, এ হা আলিফ জাবার হা, বুঝতে পেরেছি? হুম হুম।
ফাওকাহা।
তাহলে এখানে আবার আপনি বুঝতে পারলেন তাহলে আমার জন্য কি করে ইঙ্গিত করব, তোমার জন্য কি করে ইঙ্গিত করব এবং তার জন্য কিভাবে ইঙ্গিত করব, বুঝতে পেরেছেন সিম্পল সিম্পল কায়দায়?
জি।
এবার এখানে অনেক সময় আমরা কি করতে পারি, কোনো নামের জন্য ইঙ্গিত করে বলে যে মাহমুদের কাছে আছে, খাদিজার কাছে আছে বা অমুক অমুকের কাছে আছে, আমরা বলি কি না, নাম দিয়ে বলি যে এর কাছে আছে। তাহলে কি বলবো? তাহলে কোনো কিছুই নয়, এই শব্দের পরে তার না ওই নামটা নিয়ে চলে আসবো। যদি বলে খাদিজার কাছে, তা ইন্দা খাদিজাতি, বুঝতে পেরেছেন? আর যদি বলি ইন্দা খাদিজাতা, তারপরে যদি বলি মাজিদের কাছে বা শাহিদের কাছে রয়েছে, তো ইন্দা শাহিদিন, ইন্দা শাহিদ মানে এরপরে ওই নামটা চলে আসবে। তো এরকম হচ্ছে কায়দা। এবার এখানে এবার আরেকটা শব্দ যুক্ত করে দেখাচ্ছে, বলছে যে আমার কাছে তো রয়েছে, কিন্তু কি রয়েছে? কেউ বলছে আমার কাছে রয়েছে কিতাব রয়েছে, তাহলে কিভাবে বলবো? তাহলে বলবো যে ইন্দি কিতাবুন, আমার কাছে কিতাব রয়েছে। তো আমার কাছে তর্জমাটা প্রথমে করব, তারপরে কিতাবটা, কিতাব শব্দটা নিয়ে চলে আসবো। তাই কি হয়ে যাবে? ইন্দি কিতাবুন। কি হবে? আমার কাছে কিতাবুন মানে একটি বই, কিতাবুন মানে একটি বই বা গ্রন্থ। তাহলে আমার কাছে একটি বই আছে, কি হবে? ইন্দি কিতাবু।
কিতাব।
হ্যাঁ, ইন্দি কিতাব, নিঃশ্বাস ছাড়লে কিতাব হবে, আর যদি নিঃশ্বাস না, আমরা যদি পুরোটা ইজাহার করে পড়ি ইন্দি কিতাবুন, তাও পড়তে পারে, কিন্তু কিতাব বললেও কোনো সমস্যা নেই, ইন্দি কিতাব। বা আপনি এবার বলেন আমার কাছে কলম আছে, একটি কলম আছে, কি করে বলবেন?
ইন্দি কলামুন।
হ্যাঁ, ইন্দি কলামুন। এবার বলেন আমার কাছে বাড়ি আছে, একটি বাড়ি আছে।
ইন্দি বাইতুন।
হ্যাঁ, এই তো বুঝতে পেরে গেছেন। এটা হলো আমার কাছে একটি আছে বা একটি আছে এরকম ভাবে। এবার যদি বলেন যে বাড়িটি আমার কাছে আছে বা কলমটি আমার কাছে আছে বা বইটি আমার কাছে আছে, তখন কি বলবেন? তখন যে বইটি আমার কাছে আছে, বাংলাতে দেখেন বইটি আমার কাছে আছে, বইটি শব্দটা প্রথমে চলে আসছে কিনা?
জি।
তো অনুরূপভাবে আরবিতেও সে বইটার শব্দটা আরবিতে প্রথমে চলে আসবে। আর যখন প্রথমে আসবে এরকম শব্দ, তখন সেটা মারেফা হয়ে যাবে, তখন সেটা আলিফ লাম যুক্ত করে বা হামজা লাম যুক্ত করে যে আল কিতাবু যুক্ত হয়ে যাবে, তখন হবে আল কিতাবু ইন্দি, আল কিতাবু ইন্দি, তখন তর্জমা হবে বইটি আমার কাছে রয়েছে। আমি যদি বলি কলমটি আমার কাছে রয়েছে, কিভাবে হবে?
আল কলামু ইন্দি।
হ্যাঁ, এই তো খুব সুন্দর। এবার যদি বলে বাড়িটি আমার কাছে আছে,
আল বাইত কি হবে? আল বাইতি।
আল বাইতু বাড়িটি,
আল বাইতি
হ্যাঁ ইন্দি।
ইন্দি, ওটাই তো বললাম।
তাহলে বুঝতে পেরে গেলেন কায়দা। বলছি এই কায়দাতে এবার নিচেকার যতটুকুন পড়া আছে সেটা আপনাকে এবার ওই প্যাটার্নে আপনাকে পড়াটা দিয়ে দেওয়া হয়েছে, আপনাকে এবার সেই হিসেবে তর্জমা করেন বা বুঝে বুঝে পড়েন। যেমন সর্বপ্রথম দেওয়া হয়েছে ইয়া মাজিদ, ইয়াটা আমরা এর আগে পড়ে দিয়েছি, এটা কোনো কাউকে আহ্বান করার জন্য বলা হয়। ইয়া মানে হে, ইয়া মানে হে, যেমন ইয়া আল্লাহ মেরি মাদাদ ফরমা, ইয়া আল্লাহ, তো ইয়াটা মানে হে আল্লাহ, মাজিদ মানে হে মাজিদ। এবার দেখেন ইন্দাকা, ইন্দাকা, ইন্দাকা মানে কি পড়লাম আমরা?
পুরুষের ক্ষেত্রে ইন্দা শেষে কা আসবে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা মানে কি হলো? ইন্দাকা মানে
কাছে।
তোমার কাছে।
তোমার কাছে, হ্যাঁ, তোমার কাছে।
হ্যাঁ, সাআতুন, সাআতুন মানে কি জানেন?
হুম।
সাআতুন মানে হলো ঘড়ি, একটি ঘড়ি। তাই সাআতুন মানে আমরা জানলাম একটি ঘড়ি। তাহলে এবার কি হলো? ইনদাকা সাআতুন, এর অর্থ কি হবে? তোমার কাছে
একটি ঘড়ি আছে।
হ্যাঁ একটি ঘড়ি আছে। এবার দেখেন এই শব্দটা এবার খানিকটা আগে পিছে করে বলা হচ্ছে, আস-সাআতু ইনদাকা।
মানে ঘড়িটি তোমার কাছে আছে।
হ্যাঁ, এবার হলো ঘড়িটি তোমার কাছে আছে, মানে এখানে ঘড়িটিকে আগে নিয়ে আসা হচ্ছে। তারপরে এখানে দেখেন আমামাকা কিতাবুন, আমাম মানে সামনে,
তোমার সামনে কিতাবটি আছে।
না না কিতাবটি নয়, একটি কিতাব আছে। কিতাবুন মানে একটি কিতাব, আর কিতাবটি বলতে গেলে তার জন্য আলিফ লাম নিয়ে আসতে হবে, যেটা আমরা প্রথমে নিয়ে আসার জন্য বলে থাকি। তা আমামাকা কিতাবুন কি হবে অর্থ?
তোমার সামনে কিতাবটি আছে, মানে কিতাব আছে।
কিতাব, একটি কিতাব আছে।
একটি কিতাব আছে।
যখন আলিফ লাম লেগে থাকবে না তখন আমরা একটি কিতাব এরকম তর্জমা করবো, বুঝতে পেরেছেন? আর যখন প্রথমে আসবে আলিফ লাম যুক্ত হয়ে তখন আমরা কিতাবটি বা টি টি লাগিয়ে তখন তর্জমা করব। এবার দেখেন আল কিতাবু আমামাকা,
কিতাবটি তোমার কাছে আছে।
হ্যাঁ এবার হলো। তারপরে দেখেন ফাওকাকা মিরওয়াহাতুন,
মিরহাতুন মানে?
মিরওয়াহাতুন মানে ফ্যান বা পাখা, ফাওকা মানে উপরে, তো ফাওকাকা
তোমার উপরে একটা ফ্যান আছে।
হ্যাঁ তোমার উপরে একটি ফ্যান আছে। এবার যদি বলি আল মিরওয়াহাতু ফাওকাকা,
ফ্যানটি তোমার উপরে আছে।
হ্যাঁ তার মানে এই যে দার্সগুলো দেয়া হলো এটা হচ্ছে সুন্দরভাবে আপনাকে এরকম ভাবেই সব পড়া আছে, বুঝতে পেরেছেন এবার আজকের পড়াটা?
জি, বুঝতে পেরেছি।
তো আমি সেই জন্য বলি যে কোন জায়গাটা আপনি বুঝতে পারছেন না সেটা বলতে হবে। পড়া বুঝতে পারছি না এটা হাল নয়, কোন জিনিসটা বুঝতে পারছেন না এটা প্রশ্ন করতে হবে, তারপরে হাল খুঁজে পাওয়া যাবে, সমস্যার সমাধান। তো এরকম ভাবে এখানে সব পড়াগুলো দেওয়া আছে। এরকম ভাবে বলা হয়েছিল যে আপনারা এগুলো পড়বেন নিজে নিজে, আর যে শব্দগুলো জানবেন না অর্থ কায়দা একটাই আছে, সেই শব্দটা আপনি যখন জিজ্ঞাসা করে নেবেন। আর কোনো জায়গায় যদি একটু বড় শব্দ বা অন্যরকম মনে হয় আপনি জিজ্ঞাসা করবেন, এটাই বলা হয়েছিল, বুঝতে পেরেছেন?
স্যার এখানে কিতাবুন মানে একটি বই হচ্ছে তো?
হুম,
আর আল কিতাব মানে বই, শুধু বই।
বইটি,
বইটি। আচ্ছা।
বুঝতে পেরেছেন?
জি।
হ্যাঁ, এবার অনুরূপভাবে এখানে তর্জমাগুলো এগুলো করতে হবে। এবার যে যে শব্দগুলো আপনি জানেন না তখন জিজ্ঞেস করে নিতে হবে। ব্যাস, এভাবে পড়লে আপনাদের কি হয়ে যাবে, সবগুলো তখন আপনারা সহজে পেরে যাবেন। দেখে মনে হচ্ছে অনেক হার্ড, তা না। যে দার্সটা যখন দিচ্ছি সেই জায়গাটায় যদি আপনার কোনো প্রশ্ন থাকে সে তখন জিজ্ঞেস করুন, তাহলে সেই জায়গাটা থেকে আপনার আগে পেছনে ছেড়ে দিন, যা পড়েছেন পড়া হয়ে গেছে। এবার বলেন এখানে যে আজকে পড়ালাম, আপনার পেছনে তো কতটা পড়িয়ে দিয়েছে, তো অতটা কিছু আপনার কিছু মনে হলো?
স্যার আমি ভাবতাম যে আমার হয়তো অনেকটা ছুটে গেছে পড়া, তাহলে আমাকে আর কিছুই বুঝবো।
তো ওটা আপনার মনের ভুল না, ওটা যখন আমি মনকে বোঝাচ্ছি না, আমার দিমাগকে যখন এরকমভাবে বলছি যে অনেক ছুটে গেছে আর পড়া পারবো না, তখন দিমাগ ওটাকে ক্যাপচার করা থেকে রাস্তা বন্ধ করে দেয়। তখন ওটা বলা থেকে ছাড়তে হবে যে এখন যেটা পড়াচ্ছে সেটা আমাকে শুরু করতে হবে, কতটা হয়ে গেছে না হয়ে গেছে ওগুলো ছেড়ে দিন। বুঝতে পেরেছেন?
হ্যাঁ, এখান থেকে ঠিকঠাক ভাবে পড়ি তাহলে।
হুম, রেগুলার ক্লাস করেন, যতটুকুন ভাবে পড়া দিয়ে অল্প অল্প করে পড়া দিচ্ছে। এবার যদি ওই পড়াটা যদি রেগুলার করেন তাহলে আপনার পড়াটা আমি আশা করি যে কোনো জায়গায় আটকাবে না। আর যে জায়গাটা আটকাবে সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করে নেবেন, কোনো অসুবিধা নেই। পুরোনো পড়া পড়িয়ে দিয়েছে বলে সে পড়ার থেকে এখানে ওই কায়দা বলতে বলতে আসবে না, আসবে, অবশ্যই আসবে। আর এগুলো কাদের জন্য অসুবিধা হবে, যারা একদম ধরেন ছোট বাচ্চা আছে তাদের জন্য একদম স্টেপ বাই স্টেপ নিয়ে আসতে হয়, তাদের না হয় সমস্যা হবে। এবার আপনারা সব বড় আছেন, আপনারা সঙ্গে সঙ্গে ক্যাপচার করার ক্ষমতা আছে, তখন আপনাদের জন্য এগুলো না অসুবিধা অতটা হবে না। ঠিক আছে, তাহলে আজকে আর কোনো প্রশ্ন আছে আপনাদের?
জি।
এরকমভাবে তাহলে এটা পড়ে আসবেন ভালো করে, যতটুকুন পারবেন পড়বেন, না পারলেই জিজ্ঞেস করবেন।